সংবিধানে ধর্মনিরপেক্ষতা বাতিল এবং সনাতনী নেতৃবৃন্দদের গ্রেফতারের দাবিতে প্রতিবাদে সংবাদ সম্মেলন। বুধবার সাতাশ নভেম্বর বিকালে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সনাতন একতা মঞ্চ আয়োজিত সংবিধানে ধর্মনিরপেক্ষতা বাতিল এবং সনাতন নেতৃবৃন্দদের গ্রেফতারের প্রতিবাদে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংগঠনের সদস্যরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শিক্ষার্থী প্রতিনিধি সুস্মিতা কর। তিনি বলেন, ধর্মনিরপেক্ষবাদ বলতে সাধারণত রাষ্ট্র এবং ধর্মকে পৃথক রূপে প্রকাশ করাকে বোঝায়। এক্ষেত্রে রাষ্ট্রকে ধর্ম বা ধর্মীয় রীতিনীতির বাইরে থেকে পরিচালনা করাকে বোঝানো হয়। এক্ষেত্রে রাষ্ট্রের আইন কোনো নির্দিষ্ট ধর্মের উপর নির্ভরশীল থাকে না, সকল ধর্মের মানুষ সমান অধিকার ভোগ করবে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে রাজনৈতিক সিদ্ধান্তগুলো তথ্য এবং প্রমাণের উপর নির্ভর করবে, কোনো ধর্মীয় বিশ্বাসের উপর নয়। অর্থাৎ বলা যায়, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। তিনি বলেন, পঞ্চদশ সংশোধনী বিলটি তৎকালীন আইনমন্ত্রী শফিক আহমেদ সংসদে এনেছিলেন দুই হাজার এগারো সালের জুন মাসে। এই সংশোধনীর মাধ্যমে উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মৌলিক কিছু বিষয়ও ফিরিয়ে আনা হয়। রাষ্ট্রের মূলনীতি হিসাবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা নীতি সংযোজন করা হয়। সংবিধানে ধর্মনিরপেক্ষতা এবং ধর্মীয় স্বাধীনতা পুনর্বহাল করা হয়, তবে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল রাখা হয়। তিনি আরও বলেন, ধর্মনিরপেক্ষতা উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের সংবিধানের চারটি মূল ভিত্তির একটি। আমাদের এই সংগঠন তথা আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীরা কখনোই এই ধর্মনিরপেক্ষতা বাতিল হোক চাই না ও আগামীতেও চাইব না। এটা আমাদের একটা বড় শক্তি ও সাহস মনোবলের স্থান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এটা আমাদের জন্মগত অধিকার, কারণ আমরা এই দেশের ভূমিতে যুগ যুগ ধরে জন্মগ্রহণ করে বসবাস করে আসছি পৈতৃক ভূমির বসতবাড়িতে। এক কথায় এটাই আমাদের একমাত্র অবলম্বন, এটাই আমাদের সর্বেসর্বা। তাই সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা স্তম্ভটি কখনোই বাতিলযোগ্য নয়, বাতিল হওয়ার প্রশ্নই আসে না। এ বিষয়ে বর্তমান সরকারের এবং সংবিধান প্রণেতাদের প্রখর দৃষ্টি আকর্ষণ করছি। লিখিত বক্তব্যে সুস্মিতা কর আরও বলেন, বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে আমাদের সনাতনী নেতৃবৃন্দদের বিভিন্ন স্থানে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি ও গ্রেফতার করা হচ্ছে, যার কোনো রকম যুক্তিসঙ্গত কারণ নাই বললেই চলে। অনতিবিলম্বে তাদের মামলা প্রত্যাহার করতে মুক্তি প্রদানের সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। তাদের আট দফা দাবি কার্যকর করার কথা উল্লেখ করে তিনি বলেন, আমরা সনাতনীরা জোটবদ্ধ হয়ে আমাদের অধিকার আন্দোলনের জন্য আট দফা দাবি ইতিমধ্যে বর্তমান সরকারের নিকটে পেশ করছি, কিন্তু কোনো রকম অগ্রগতি না হওয়ার কারণে আমাদের সেই দফার জন্য আন্দোলন অব্যাহত রাখা হয়েছে। আমাদের অধিকার আন্দোলন এই আট দফা দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার জন্য বর্তমান সরকারের নিকটে অনুরোধ জানাচ্ছি।
এই সময় সংগঠনের সভাপতি মিথুন ভট্টাচার্য শুভ বলেন, গতকালকে চিন্ময় প্রভুকে নিয়ে যা ঘটেছে সেটা থেকে বোঝা যায় আমাদের মধ্যে দুষ্কৃতিকারী রয়েছে। এটার দায় সম্পূর্ণ দুষ্কৃতিকারীদের, এর দায় সনাতনীদের না। এ সময় সংগঠনের সদস্যরা দুষ্কৃতিকারীদের বিচারের দাবি জানান। এই সময় সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা স্বামী মহেশ্বরানন্দ পুরী মহারাজ প্রমুখ।
গতকালকে আমরা শুনেছি, সবাই জেনেছি চট্টগ্রাম জজ কোর্টের মধ্যে আমাদেরই একজন আইনজীবী ভাই, তিনি কিছু দুষ্কৃতিকারীর হাতে নিহত হয়েছেন। বস্তুতপক্ষে তার পরিবারের জন্য সমবেদনা প্রকাশ করার ভাষা আমরা আমাদের কাছে নেই। তারপরেও তার আত্মার শান্তি কামনা করছি এবং সেই সাথে তার তাকে যে সমস্ত দুষ্কৃতিকারীর হাতে তিনি নিহত হয়েছেন তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।
সকলের সাথে বৈষম্য দূর হবে এমন প্রত্যাশা নিয়েই জুলাই বিপ্লবের অংশীদার হয়েছিলাম। আমরা শুধু আবু সাঈদদের কথা জানি, মুগ্ধর কথা জানি, ঠিক তেমন ভাবে আমরা দীপ্ত, রুদ্র, হৃদয় অরণিয়া, হৃদয় রিয়া গোপ ওদের কথাও জানি। সকলে মিলেই যখন নতুন রাষ্ট্র বিনির্মাণের কথা আমরা ভাবি, তখন আমরা কোনো একটা জাতিগোষ্ঠীর উপর বৈষম্যের যেন না হয় সেই বিষয়টা নিয়েই সবচেয়ে বেশি প্রথম এবং প্রথম চিন্তা করি যে কেউই যেন বৈষম্যের শিকার না হয়। কিন্তু বিগত বেশ কিছু বিগত তিপ্পান্ন বছরের পরিবর্তন পাঁচই আগস্ট সরকার পতনের পরও আমরা যখন দেখতে পাইনি, তখনই নয়ই আগস্ট সংখ্যালঘু অধিকার আন্দোলনের জন্ম হয়।
তারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্নভাবে হয়রানি করতেছে আমাদের, এবং আমাদেরকে বলা হচ্ছে যে আমরা এই দেশের নাগরিক না। এবং আপনারা জানেন আমরা খুব মর্মাহত এবং খুবই দুঃখিত, এবং সরকার পক্ষ আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে আমি একজন সনাতনী, একজন সংখ্যালঘু হিসেবে যদি আমি রিক্সায় যাই, আমাকে যদি বলে এই তুই হিন্দু কিনা হিন্দু কিনা, এইভাবে যদি আমাকে যদি মানে ট্রিট করে, তখন কি আমাকে আমার খুব দুঃখ লাগে। এই দেশে আমার জন্ম, এই দেশে নিঃশ্বাস নিঃশ্বাসে আমি বেঁচে আছি, এই দেশেই আমার পড়াশোনা, এই দেশকেই আমি ভালোবাসি, কিন্তু যখন আমাকে হিন্দু বলে আমার গায়ে হাত তোলা হয়, আমাকে হয়রানি করা হয়, তখন কিন্তু আমার আমার খুবই খারাপ লাগে যে আসলে কি আমি এই দেশে জন্ম নিয়ে কি ভুল করেছি।
Moumita Tonni, G B C T V, Dhaka.